আমার ডি'ভো'র্স আর আমার স্বামীর ২য় বিয়ের তারিখ একটাই। আর ডি'ভো'র্সের একমাত্র কারণ ছিল ডাক্তার বলেছে আমাদের বংশধর কখনো বাড়বে না, তার মানে আমরা কখনো মা বাবা হতে পারবো না। আমি দেখতে সুন্দরী এবং ইন্টার পড়ুয়া একটা মেয়ে। আমার স্বামীর পরিবার আমাকে দেখে খুব পছন্দ করেছে। ওদের আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা আমাদের থেকে অনেক উপরে হলেও আমি দেখতে সুন্দর, খুব সুন্দরী এবং তাদের ভালো লেগেছে। তাই আসলে বিয়ে হতে বাধ্য হয়েছে তার পরিবার কিংবা আমার শাশুড়ি। বিয়ের 7-8 বছর পার করলেও আমাদের এখনো সন্তান হয়নি। তখন এই ডাক্তার ওই ডাক্তারের কাছে আমরা দৌড়াদৌড়ি করেছি, অনেক চেষ্টা করেছি, অনেক কিছু করেছি। ভালোবাসা আমাদের কমতি ছিল না শুরু থেকে। এত ভালোবাসা, স্বপ্নের মতোই 8 বছর কেটেছে, কিন্তু কখনো বুঝতেই পারিনি যে সন্তান না হতে হতে কখন যে আমার ভালোবাসাটা আমার থেকে হারিয়ে গেছে। সেটা কখনো আমি খেয়ালও করিনি যে আমার স্বামী আমাকে আগের থেকে কম ভালোবাসছে নাকি বেশি ভালোবাসছে। ডাক্তার আমাদের সমস্ত রিপোর্ট দেখে বলেছে আমরা কখনো মা বাবা হতে পারবো না। কার সমস্যা আমার কিংবা আমার স্বামীর সেটা কখনো বলেনি, শুধু বলেছে মা বাবা হতে পারবো না। আর সেটার সাথে সাথে পরিবারের প্রত্যেকটা সদস্যের সাথে সাথে আমার হাজবেন্ডও অনেক পরিবর্তন হয়ে গেছে। প্রথম প্রথম মানসিক নির্যাতন, তারপর শারীরিক নির্যাতন, সবাই মিলে এমন পরিস্থিতি তৈরি করেছে যে আমি যেন বলি আমাকে ডি'ভো'র্স দিয়ে দাও, তুমি আরেকটা বিয়ে করো, তোমার বংশধর প্রয়োজন। আমাকে বাধ্য করা হয় এরকম করে। সহ্য করতে শুরু করলাম যে দেখি না আল্লাহ কি করে। আমার চেয়ে যখন আমার বংশের রক্ষার অনেক দাম হয়ে গেছে তাদের কাছে, তাহলে আসলে ডি'ভো'র্স দিয়ে দেওয়াটাই উত্তম ছিল। ওরা যেন এই দিনটার অপেক্ষাই করেছিল যে দিনটা আমি বলবো যে আমি চলে যেতে চাই। আমার শাশুড়ির 7 দিনও লাগেনি মেয়ে খুঁজতে। মেয়ে একটু কালো হলেও চেহারা সুন্দর, সবচেয়ে বড় কথা বংশ রক্ষা করতে পারলেই হলো। ওর বিয়ের আগের দিন রাতেও ও আমাকে জানালো পরের দিন তার বিয়ে, সকাল সকাল সে যেন আমি যেন সবকিছু গুছিয়ে চলে যাই, সে এমনটাই আমাকে ইঙ্গিত করেছে। আমাকে নিয়ে উকিলের কাছে গিয়ে ডি'ভো'র্স পেপারে সাইন করে আমাকে ভাইয়ের বাসায় পৌঁছে দিয়েছে। ফিরে এসে সে বিয়ের পিঁড়িতে বসবে। আমিও রাতে সব গুছিয়ে রাখলাম। সাথে স্মৃতি হিসেবে আমাদের একটা ছবি নিয়ে গেলাম। ছবি দেখে আয়োজন করে কাঁদতে তো পারবো, কাঁদার জন্য তো একটা উপকরণের প্রয়োজন। দুজনের সম্মতিক্রমে ডি'ভো'র্স পেপারে সাইন করে একটা গাড়ি ডেকে এনে সে আমাকে আমার ভাইয়ের বাসায় পৌঁছাই দিল। গাড়িতে বসে তার হাতটা কিছুক্ষণের জন্য ধরতে চেয়েছিলাম, সে না করেছে। কয়েক সেকেন্ডে বুঝেছিলাম এই স্পর্শ কোনো ভালোবাসার স্পর্শ নেই, শুধু বলার জন্যই ধরা। ছেড়েও দিয়েছিলাম। কয়েক সেকেন্ড পরেই বুঝেছিলাম অবশিষ্ট বলে আর কিছুই নেই আমাদের মধ্যে। আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে সে গাড়িতে আবার উঠে চলে গিয়েছে। তাকে তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য নতুন জীবন অপেক্ষা করছে। তার ছবি নিয়ে আমারও আর কোনো আয়োজন করে কাঁদা হয়নি কখনো। বাবা মা বেঁচে না থাকা একমাত্র ভাই ও ভাবির কাছেই আমাকে থাকতে হয়েছে। পাগল প্রায় হয়ে যাচ্ছি, যেন গাড় থেকে নামাতে পারছি না কোনো কিছুই। সুন্দরী হওয়ার কয়েকদিন পর থেকেই প্রস্তাব আসা শুরু হয়েছে বিয়ের। কারণ মানুষ তো ডি'ভো'র্সই হোক আর যাই হোক সুন্দরী মেয়ে খোঁজে। তবে তার কোনোটাই স্বাভাবিক প্রস্তাব না। কেউ ডি'ভো'র্সি, কেউ ব্যবসায়ী, কারো সন্তান আছে দুইটা, কারো বউ পালিয়ে গিয়েছে তো কারো বউ মারা গিয়েছে, কেউ নেশাখোর। আমার সৌন্দর্যের প্রেমে পড়ে যদি তার নেশার গুড় কেটে যায় তাহলে হয়তো বা তার সার্থক। এমনটা ভেবে ভেবে আমার জন্য বিয়ের প্রস্তাব আসা শুরু করেছে। শেষ পর্যন্ত ভালো পাত্র পাওয়া গেল, তবে সে বয়স্ক, অনেক বয়স্ক। স্ত্রী মারা গিয়েছে 4 বছর আগে, 2 ছেলে বিয়ে করেছে, ঢাকায় বসবাস করে।
3 বছর পর পর তাদের কয়েকদিনের জন্য তারা তার বাবার কাছে বেড়াতে আসে। একমাত্র মেয়ে স্বামী সন্তান নিয়ে কানাডা প্রবাসী, তার সঙ্গ নেয়ার কেউ নাই, অনেক সম্পত্তির মালিক সে। আমার পরিবারও রাজি হয়ে গিয়েছে, কারণ এছাড়া তো আমার আর কোনো উপায় নেই। দুটো রান্না করে খাওয়ানো আর তার সেবা যত্ন করা, এছাড়া তো আর সংসারে কোনো কাজই নেই। আমিও নয় ছয় চিন্তা করেই রাজি হয়ে গেলাম, কিছু করার নেই। বাই বাইয়ের বউর কাছে কতক্ষণ বসে থাকবো, কতক্ষণ টেকে থাকবো। তবে আমাদের বিয়ের একটা শর্ত ছিল, কোনো বাচ্চা নেওয়া যাবে না। এদিকে লোকটাও তো যথেষ্ট বয়স্ক, আমি কিভাবে বাচ্চা নেব বলেন? সবকিছু মিলিয়ে আসলে বিয়েটা হয়ে গেল। আমার হাজব্যান্ডের প্রতি আমার ভালোবাসা না থাকলেও তার প্রতি আমার একটা দায়িত্ব আছে। সে বয়স্ক হলেও তার কিন্তু প্রেম ভালোবাসা কোনো কিছুই কমতি নাই। তবে ওই যে শর্ত একটাই, কোনো বাচ্চা নেওয়া যাবে না। যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের সংসারটা ভালোই চলছে। আমি ওনার খাতির সেবা যত্ন সবকিছুই ঠিকঠাক মতো করে যাচ্ছি। এর মধ্যে হঠাৎই বুঝতে পারলাম আমার ভিতরে অন্য কারো অস্তিত্ব টের পেয়েছি। আমি বুঝে উঠতে পারছি না আমি আসলে কি করব। আমি সাথে সাথে আমার হাজব্যান্ডকে জানালাম। বয়স্ক মানুষ, উনি খুব রেগে গেলেন এবং উনি বললেন, তোমাকে বিয়ে করার শর্ত কিন্তু এটাই ছিল। আমি এখন আমার ছেলে মেয়েকে কি জবাব দেব? আমার ছেলে মেয়ে লজ্জায় পড়ে যাবে, আমি তাদেরকে মুখ দেখাতে পারবো না। এখন এই বাচ্চাটা নষ্ট করে ফেলো। আমি রাজি হইনি, কারণ এই বাচ্চার জন্য আমার সংসার হারিয়েছি। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি কোনোভাবেই বুঝতে চেষ্টা করলেন না। উনি কোনোভাবেই আর বাচ্চা নিতে চাচ্ছেন না, কারণ উনি ওনার ছেলে মেয়েদেরকে মুখ দেখাতে পারবে না। নাইনাত করেও ওনার অনেক বড় হয়ে গিয়েছে। যাক, সবকিছুর শেষে একটা ফয়সালা হলো যে আমাকে অন্য কোথাও রাখবে, বাচ্চাটা হয়ে গেলে অন্য কারো কাছে সে হয়তো বা পালক দিয়ে দেবে। আমি তাতেও রাজি হয়েছি, তাও তো আমার বাচ্চাটি পৃথিবীতে বেঁচে থাকবে। তার কথা মতো আমি অন্ধকার গর্ভবতী হলাম এবং আমার সন্তানটা যখন পৃথিবীতে আসলো তখন আমার হাজব্যান্ড একজন ব্যবসায়ীকে ডাকলেন, ডেকে আমার বাচ্চাটাকে পালক দেওয়ার জন্য প্রস্তাব দিলেন। আর আমিও তখন আড়াল থেকে দেখছি কে আমার সন্তানকে পালক নেওয়ার জন্য এসেছে। কিন্তু আমি যা দেখেছি তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমার প্রাক্তন স্বামী আমার সন্তানকে পালক নিতে এসেছে। অবাক হয়ে গেলাম, যার দ্বারা আমার সংসার ভেঙেছে, আজ আমার সন্তান তার কাছেই বড় হবে। আমার হাজব্যান্ড বলছে যে সে অনেক বড় লোক, টাকা পয়সার অভাব নেই, আমাদের সন্তান সেখানে ভালো থাকবে। যদিও আমাদেরও কোনো টাকা পয়সার অভাব ছিল না, শুধু আমার হাজব্যান্ড তার সন্তানদেরকে কি উত্তর দেবে, মান সম্মান ইজ্জতের ভয়ে আমার সন্তানটাকে পালক দিয়ে দিচ্ছে। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, এই সেই সুদর্শন পুরুষ, যে পুরুষটা আমার সাথে দীর্ঘ সংসার করেছে, সন্তান না হওয়ায় বংশধর না বাড়াতে সে আমাকে তাড়িয়ে দিয়েছে। এখন তার বউকে সাথে নিয়েই আমার সন্তানকে পালক নিতে এসেছে। আচ্ছা, আমার একটাই প্রশ্ন, আমাকে রাখা অবস্থায় যদি একটা পালক বাচ্চা আনতো, দত্তক বাচ্চা আনতো, তাহলে কি খুব বেশি অন্যায় হতো? আমার বাচ্চাটাকে নিয়ে তারা চলে গিয়েছে। যে মানুষটা আমাকে সংসার ছাড়া করেছে, সংসার থেকে বের করে দিয়েছে, সেই মানুষটার কাছে আজকে আমার সন্তান বড় হচ্ছে। এই গল্পটা কিন্তু কারো পাঠানোর রিকোয়েস্টের গল্প না, এটা আমি টাইমলাইনে পেয়ে গেছি, আমার কাছে ভালো লেগেছে। মনিকা নামে মনে হয় একটা আপু লিখেছে। যাই হোক, আমি লেখক, প্রকৃত লেখককে সেটা আমি জানি না, তবে ধন্যবাদ জানাই প্রকৃত লেখককে যে উনি এত সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। এরকম অনেক গল্প, অজস্র গল্প আমি পড়েছি এবং আমার পেজে প্রচার করেছি যে আমার বোনরা সংসার হারাতে হয়েছে শুধুমাত্র সন্তানের জন্য। দেখেন, আসলে নিয়তি যখন যার জন্য যেটা রাখে, এটা কিন্তু একটা বাস্তবসম্মত গল্পই ছিল। হয়তোবা এরকমটা হয় না যে আগের হাজব্যান্ডই পরের সংসারের বাচ্চাকে পালক নিয়ে যায়, এটা হয় না। বাকি সবকিছুই কিন্তু আমি যে গল্পগুলো প্রচার করেছি সেটার সাথে হুবহুব মিলে যায়। তারপরেও বলবো, দিন শেষে বাচ্চার জন্য কখনো বউকে ডি'ভো'র্স দিবেন না, কারণ আপনার সহধর্মিণী নিশ্চয়ই বংশধরের থেকে কম মূল্যবান না, তাই না? ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। আল্লাহ হাফেজ।